আজকের ভিডিওটা চমৎকার হইতে চলতেছে, কড়া একদম কড়া ব্লাড লাইনের যারা অরিজিনাল সিলভার খুঁজতেছেন যে মহসিন ভাই এগুলা লাগবে আমার, বা উড়াইতে চান বা বিট করাইতে চান, তাদের জন্য আজকের এই কবুতরগুলা একদম সেই কোয়ালিটির ইনশাআল্লাহ। এই যে আমি দেখাই দিলাম। তো এটা কেমন কিভাবে দিবেন আপনি ভাই?
হ্যাঁ ভাই,
আমার দর্শকদেরকে একটু দিবেন না বৈশাখী অফার ভাই?
হ্যাঁ অবশ্যই তো।
সেই করা একদম কমার্শিয়াল কবুতর ভাই, এটা একদম আপনি দিতে পারবেন কত টাকা করে?
কমার্শিয়াল কবুতর, একদম একবার সিলভার হয়ে যাবে।
সিলভার হয়ে যাবে ভাই, আট পরের বাচ্চা তাই তো ভাই?
হ্যাঁ, মাত্র আট পরের বাচ্চা।
মাশাআল্লাহ, আট পরের কবুতর দিয়ে দিচ্ছেন তাই তো ভাই?
হ্যাঁ, বাচ্চা সেল হয়ে গেছে।
আচ্ছা, এই মা বাপটা কত টাকা লাগবে বা কেমনি কি এটা?
বাপ মাটা যদি নেয়,
দর্শক এই যে দেন একদম সেরা চমক, দুইটা বাচ্চা রাখছে, বাচ্চা সহকারে আজকের এই কবুতরগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, একদম সেই কোয়ালিটির কবুতর। তো বড় ভাই এটা এটা কি বললেন আপনি, এটার নাম চিতা?
হ্যাঁ চিতা চিতা, জি ভাই, মাস্টার
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা ভরপুর বাইরের কবুতর গুলা আমি একটু দেখাই দিলাম। মাস্টার পেয়ারটা এই যে দেন, কালারটা দেখেন, কবুতর দেখেন, চেহারা দেখেন, ডিমে বসে আছে। আর এই যে নর, এই যে দুই হাজার তেইশের কবুতর নর।
কবুতরগুলো নিতে পারবেন। মূলত ভাই আসলে রেসিং কবুতর জাত উন্নয়ন করেন এবং কবুতর বিক্রি করেন, সেই কবুতরগুলো দেখাবো। এই কবুতরগুলো থাকবে আশা।
এটা কি কবুতর এটা আপনার?
ভাই এটা আমার অ্যালুমিনিয়াম গ্রিজেল ভাই।
অ্যালমন্ড গ্রিজেল ভাই, কবুতর তো ভাই একের একদম
জি ভাই।
ভাই একশো বিগ সাইজ
একদম কোয়ালিটিফুল বাচ্চা, বিগ সাইজ। এবং কি দর্শক এগুলার না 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 দাদা দাদির হিউজ পরিমাণ রেকর্ড আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, ঘটনা হচ্ছে কি, আমি এক পুলিশ বাইক থেকে আমি বাচ্চা দেখছি ভাই জিরো পরে।
আল্লাহ দিছে তো এটা বুঝছি।
হ্যাঁ
আমি কি আমার নানা ভাই এই কবুতর জোগাইতে পারবেন না ভাই, এটা সত্য কথা ভাই।
হ্যাঁ হুম
এই নটটা ভাই আমি এক জোড়া অ্যাডাল দিছি আর দুইটা বাচ্চা দিছি, দিয়া পরে এক পুলিশ বাইক থেকে আমি নটটা নিয়েছি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমার একজন প্রিয় ভাইয়ের কবুতরের লফটে চলে আসলাম। আসলে ভাইয়ের কবুতর হলো একশো একশো, এবং যারা অরিজিনাল কবুতর নিতে চান বা কোয়ালিটি ফুল কবুতর নিতে চান তারা আজকে ভিডিওটা দেখবেন। আর যারা ভাই বলেন যে ভাই আড়াইশো টাকা দুইশো টাকা পিসের কবুতর আজকে নাই, সরি দুঃখিত। আর আমার নেক্সট ভিডিওতে আপনাকে দেখানোর চেষ্টা করবো। একটা কথা বলতে চাই ভাই, শখ তো অনেক, ঠিক আছে, কেউ লাখ টাকার কবুতর বেচে কিনে, আবার কেউ আড়াইশো টাকার কবুতর কিনে আবার বিক্রি করে। তো ভাইয়ের কবুতর গুলো অপশন থেকে নেওয়া, ভাই কিভাবে চলে এটা জানি না। ভাইয়ের কবুতর কোয়ালিটি গুলা ভাই অনেক সুন্দর। আশা করি আজকে ভিডিওটা দেখবেন, কেউ টানবেন না। আমি একটু পরিচয় করাই দিই আপনাদের সাথে আমার এই খামারি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছি, আল্লাহ রাখতে ভালো।
আচ্ছা, ভাইয়ের নামটা ঠিকানাটা বলেন।
ভাই আমার নাম হলো মোহাম্মদ রুবেল হোসেন, আমার ঠিকানা হলো খিলগাঁও রেলগেট তিলপাপাড়া দুই নম্বর রোড।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর মোবাইল নাম্বারটা ভাই?
হ্যাঁ zero one seven four six three eight zero double nine two.
হুম আচ্ছা বলেন।
আর আমার কথা যদি আপনাদের কোনো মানে আমি তো প্রথম, আমি তো কথা গুছাই দিতে পারি নাই, যদি কোনো ভুল তরিকা হয়।
হুম উনি প্রথম না, উনি আসলে আমার সাথে দীর্ঘদিন ধরে পরিচিত, তো ভিডিওতে আসছে আমার সাথেই প্রথম। তো আশা করি এটা মনে করবেন না যে প্রথম থেকে কবুতর নেবেন না, না অবশ্যই উনি পুরাতন কবুতর পালে, না হলে এরকম চিপার ভিতরে বা কোয়ালিটি ফুল, ওই যে গোবরে পদ্ম ফুল ফুটে না, আজকে পদ্ম ফুলটাই আমি দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ না ভাই, আমি বলতেছি কোনটা, যে আপনার চ্যানেলে যে ছাড়তেছে এটাই আমার হলো জীবনে প্রথম, এই জন্য আমি কথা গুছাই করতে পারি না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
কিন্তু ভাই আমার যে কবুতরগুলো ভাই খুব প্রফেশনাল থেকে আমি আমার তো লওয়া ভাই, আমার সাথে অনেক ভালো ভালো লোকের সম্পর্ক আছে ভাই আমার।
আচ্ছা ভাই, আপনি ডেলিভারি দিতে পারবেন সারা বাংলাদেশে?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ আমি দিতে পারবো।
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আমার mobile number zero one seven four six three eight zero double nine two.
হুম, আচ্ছা, তো কবুতর দেখাই ভাই, চলুন দর্শক আপনাদেরকে কবুতর দেখাই।
হ্যাঁ দেখেন ভাই।
দর্শক আজকে চলে আসলাম যে রুবেল ভাই যে কবুতরগুলো, চাইলে আপনারা এই কবুতরগুলো নিতে পারবেন। মূলত ভাই আসলে রেসিং কবুতর জাত উন্নয়ন করেন এবং কবুতর বিক্রি করেন, সেই কবুতরগুলো দেখাবো। এই কবুতরগুলো থাকবে আশা করি যাদের লাগবে এই পাল্লা লাইনের কবুতর, বাচ্চাও আছে বড় আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
দর্শক আমি দেখাই, এই যে এই জায়গার ভিতরে কিছু কবুতর আছে। জি রুবেল ভাই, এটা কি কবুতর?
হ্যাঁ ভাই,
এটা আপনার
ভাই এটা আমার অ্যালুমিনিয়াম গ্রিজেল ভাই।
অ্যালমন্ড গ্রিজেল ভাই, কবুতর তো ভাই একের একদম একশো একশো কবুতর, মেইন ঘরের কবুতর।
জি ভাই, হ্যাঁ এটা হলো মেন ঘরের কবুতর ভাই, বাচ্চা মেন ঘরের।
হ্যাঁ ভাই, আচ্ছা এটা কি জাতের বা কি কোয়ালিটির কবুতর?
এটা হলো অ্যালুমিনিয়াম সিলভার ভাই।
অ্যালুমিনিয়াম সিলভার ভাই।
জি
আচ্ছা, একটা কবুতর ভাই নিয়ে আসতে পারবেন একটু?
হ্যাঁ হ্যাঁ
দর্শক এই যে দেন চেহারাটা দেখেন কবুতরটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর।
হুম
এই যে দেখেন আপনার কোয়ালিটি, ফেদারটা টান দেন তো দাদা,
ভাই এই দেখেন পুরো অ্যালুমিনিয়াম ভাই, আল্লাহর মতো কেউ দেখাইতে পারবো না ভাই সহজে ভাই, কারণ নিজেও ইউটিউব ফেসবুক সব জায়গায় আমি দেখি ভাই, আমার কোয়ালিটি পাই না ভাই।
অ্যালমন্ড। হ্যাঁ ভাই, একদম কোয়ালিটি ফুল কবুতর। আচ্ছা সারান তো।
এটি সাধনার মাল ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন আপনারা কালার, মাদিটা দেন তো ভাই।
আর কালার দেখেন ভাই,
এই যে দেখেন দর্শক।
কবুতর ভাই।
আচ্ছা ঠিক আছে, ডিম আছে, দুইটা ডিম অলরেডি আপনারা দেখতেছেন দর্শক।
হ্যাঁ দেখেন কালার দেখেন।
এই যে ভাই লাইটটা ধরেন, এই যে দেন, এই যে দর্শক, এই যে আমি দেখাই দিলাম ভাই। এটা কি ডিম সহ দিবেন না ডিম ছাড়া?
হ্যাঁ ভাই তিনশো টাকা ভাই, সমস্যা নেই, বাচ্চা আমার আছে ভাই।
ডিম সহ দিতে পারবেন। আচ্ছা বড় ভাই, এটা আসলে কিভাবে দিবেন বা কত টাকা?
হুম ভাই এটা দশ হাজার টাকা পড়বে জোড়া।
জোড়া দশ হাজার টাকা লাগবে এটা।
হ্যাঁ জি ভাই, আপনার চ্যানেলের জন্য ভাই এক হাজার টাকা না, একদম কোনো দামাদামি করতে পারবো না ভাই, নয় হাজার টাকা পড়বে, কমার কোনো অপশন নাই ভাই, একদম নয় হাজার টাকা।
হ্যাঁ দর্শক দেন কবুতরটা নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা ভাই, এটা তো রিস্ক আছে কিনা বা এরকম?
অবশ্যই ভাই, এটা হলো বাইরে আনার চোখ।
হ্যাঁ বুঝছি, মানে এটা কোনো রেস পে ডিগ্রি বা এরকম কিছু আছে এটা নাই এটা।
না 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 ভাই, জি এটা হলো বাইরে আনার চোখ, এটা সব।
হ্যাঁ আচ্ছা, মানে এটা ইনবিট, এটা দিয়ে বাচ্চা কাচ্চা পয়দা করে আপনারা রেস করাবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ রেস করবো অবশ্যই ভাই।
ওকে ঠিক আছে।
জি
দর্শক আরো একটা কবুতর আমি দেখাই, এটা কি জাতের কবুতর দাদা আপনার? এটা এটা গ্রিজেল, বিশাল সাইজের কবুতর।
ভাই এটা গিরিজল ভাই, দেন ভাই কত বড় সাইজ মাদি ভাই।
আচ্ছা স্যার মাদিটা, হ্যাঁ একটু নটটা দেখাইবেন আমারে?
জি ভাই এই যে এই যে দেখেন, হ্যাঁ দেখেন দেন,
এই যে দেন দর্শক নটটা আমি একটু দেখাবো, এটা মাদিটা বিশাল আকৃতির কবুতর।
হ্যাঁ এটা মাদি করবো
বাহ কালার কি ভাই, এই যে নট, আচ্ছা, এটা আপনি ইনবিট কবুতর তাই তো দাদা?
গ্যারান্টি ভাই, আমাদের বাচ্চাও দেওয়া হ্যাঁ জি ভাই, এটা হলো বাইরের আনার চোখ, দুটোটা বাইরে আনার চোখ, সরি ভাই দুটোটা বাইরে আনার চোখ, লাল টকটকা চোখ ভাই।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
কালার দেখেন ভাই, পুরো অ্যালুমিনিয়াম কালার ভাই।
অ্যালুমিনিয়াম কালার ভাই।
জি ভাই,
এই ভাই একটু কবুতরটা আমি দেখাই দর্শক, এই যে দেখাই আমি। তো আমার দর্শকরা যারা আমার দর্শকরা যারা আছেন ইনশাল্লাহ চাইলে নিতে পারবেন। ভাইয়া এই জোড়াটা তো আসলে ক্লাবের না, বাট এটা ইনবিটের কবুতর।
জি ভাই, না না চালাবেন না।
হ্যাঁ, মানে এটা আসলে দামগুলা ভাই কবুতর এখন আপনি বুঝেন, একটু দামটা হিসাব করে বলেন।
জি ভাই, জি ভাই, আমার কথা হলো ভাই, আমার কোয়ালিটির মাল দর্শক বড় বড় ভাই বলতেছি, আপনারা যাচাই করেন, আপনারা দেখেন ভাই আমার কোয়ালিটির মতন মাল দেখা যায় কিনা ভাই।
হুম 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 হুম
আমি নিজেও খুঁজি ভাই, আমি পাই না। আমার দুটা নর আছে সিঙ্গেল, আমি নিজেও খুঁজি ভাই, পাই না। এটা আমার সব ঘরের কবুতর ভাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাদা, এটা কত টাকা লাগবে পেয়ারটার?
এটা প্রাইস করবো বারো হাজার টাকা ভাই, একদম কোনো দামাদামি করতে পারবো না ভাই, কোনো অপশন নাই, একদম এগারো হাজার টাকা পড়বো ভাই।
এটা বারো হাজার টাকা পড়বে,
জি ভাই, আমার দর্শক বড় বড় বলতেছি, তারা আপনারা যাচাই করেন যে আমার কোয়ালিটির মতন মাল দেখা যায় কিনা।
একদম এগারো হাজার টাকা পড়বে। হুম হুম তো দর্শক এই যে আমি দেখাইলাম কবুতরটা, এটা কত বললেন আপনি ভাই?
একদম ফিক্সড এগারো হাজার টাকা পড়বো ভাই।
এগারো হাজার টাকা পড়বো।
জি ভাই,
আচ্ছা ভাই, এটা তো ফ্রি ডিগ্রি নাই, বাট এটার দামটা কেন এত হাই আমি বুঝলাম না।
ভাই এটা আপনি কি আমার কথা হলো দেখতে খুব সুন্দর, আর কথা হলো ভাই ওদের বাচ্চা ছাড়লে আসবে, যে চিনে সে বুঝবে যে দেন দুটোটাই আনার চোখ।
হ্যাঁ আসবে, হ্যাঁ হ্যাঁ বলেন। আর না, আমি কেন বলছি এটা দর্শক, এটা আপনার বোঝার উদ্দেশ্যে।
জি ভাই, জি ভাই, পাঁচ লাখ টাকা পাবেন।
কবুতর আপনার পাঁচশো টাকা দিয়েও পাবেন, আবার পাঁচ লাখ টাকা দিয়েও পাবেন।
জি এটা ঠিক।
এটা কবুতরের মেমোরির উপরে, কবুতরের কোয়ালিটির উপরে দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন মাটিটা দেখেন।
তো দর্শক এই কবুতরটার মা, এই যে দেন মাদিরা দেখেন, দুইটা নরের সমান, দুইটা নরের সমান টপ কোয়ালিটির কবুতর এগুলা। তো আশা করি যাদেরই ভালো লাগবে এই পেয়ার গুলা দর্শক আপনারা নিবেন। আর বাইরে এগুলো হলো যে যে মানে কি বিডার থেকে নেওয়া, তাই তো আপনি বললেন যেটা আবার মানে ক্লাবের যারা রেস করছে তাদের থেকে বাচ্চা কাচ্চা নেওয়া।
হ্যাঁ হুম, জি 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 ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। দর্শক এই যে কিছুক্ষণ আগে যে জোড়াটা দিছিলাম এটার বাচ্চা, তাই না ভাই?
হ্যাঁ জি ভাই, এটার বাচ্চা ভাই, এই যে এই যে এই যে বড় ভাই।
আচ্ছা ছাড়ান ভাই, মাশাআল্লাহ, পায়ে টেক লাগানো আছে তাই না ভাই?
হ্যাঁ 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 জি,
দর্শক পায়ে টেক লাগানো আছে, যে একটাই না দুইটা?
এটা নর বাচ্চা ভাই, মৌসুম ভাই দুইটা ভাই।
দুইটা। হ্যাঁ ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ
জি ভাই এই যে দেখেন ভাই, আপনি একটু ধরেন আমি একটু দেখাই।
এই যে দেখেন,
এই যে দুইটা বাচ্চা ভাই, একদম কোয়ালিটিফুল বাচ্চা, বিগ সাইজ। এবং কি দর্শক এগুলার নানা নানি দাদা দাদির হিউজ পরিমাণ রেকর্ড আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ
এটি নাতিপুতি, আশা করি কোয়ালিটি দেখা কবুতর নেবেন। একটা কবুতর আসতে হলে ফিটনেস লাগবে, আশা করি সেই ফিটনেসটা এই কবুতরটাতে আছে একশো পার্সেন্ট, ঠিক আছে।
পুরো অ্যালুমিনিয়াম বড় ভাই।
এখন হান্ড্রেড সিসির মোটর সাইকেল দিয়ে যদি ভাই আপনি একশো দেড়শো সিসির লাগে আপনি রেস করেন তাহলে তো হবে না ভাই, বডি লাগবে, ঠিক আছে। হান্ড্রেড সিসির বডি হান্ড্রেড সিসি, দেড়শো সিসির বডি দেড়শো সিসি, ঠিক আছে। করা কবুতর ভাই, এটা কেমনি কি বলেন তো আপনি
ভাই এরা সাড়ে চার হাজার টাকা পড়বে এই জোড়াটা ভাই মহসিন ভাই।
এই জোড়াটা ভাই? আসলে আমার জন্য বা আমার বন্ধুদের জন্য, দর্শকদের জন্য কিছু করা সম্ভব কিনা আর একটু?
জি ভাই, আর মহসিন ভাই ভালো মনের মানুষ, ঠিক আছে ভাই।
হুম হুম বলেন।
আমার কথা হলো জান ভাই, আপনার চ্যানেল থেকে আমি চার হাজার টাকা ছাড়লাম ভাই।
চার হাজার টাকা।
জি ভাই, অ্যালুমিনিয়াম বাচ্চা ভাই, পুরো অ্যালুমিনিয়াম।
আচ্ছা ভাই, এটা কত কিলোতে ছাড়তে পারবে এই বাচ্চাটা?
এটা ভাই দুইশো তিনশো করে তো ছাড়তে পারবো ভাই।
আচ্ছা, এটার মা বাপটা কোনটা ভাই?
এই যে এটা মা বাবা, এই যে।
দর্শক ভাইয়ের খামারটা একটু চিপা, আসলে একটু কষ্ট হয়ে যাইতেছে সবারই। আর আসছি রাতের বেলা ভিডিও করতে, যে এটা দেন ডিমে বসে আছে মা বাবা এটা, তাই তো ভাই?
জি ভাই, জি।
এটা মা বাবা, এই যে চমৎকার গেটআপের কবুতর ইনশাল্লাহ এই ডিমে বসে আছে। দর্শক এটা হলো যে বাইরে হলো এই লফটার সেরা একটা কবুতর, সেরা ভাই ধরেন একটু, এই যে দেন মেন জোড়া
ভাই, এটা আমার মেন জোড়া ভাই,
মাস্টার পেয়ার,
মাস্টার পেয়ার।
মাস্টার কেয়ার
এটার থেকে সব হয়েছে,
এই জোড়াটার থেকে ভাই আসলে ইয়ে করছে ভাই। এটা আসলে মানে কেমন ভাই, কেমন কি ব্লাডের বা কই থেকে নিয়ে আসছেন বা কেমনি কি বলেন আমাকে।
ভাই। এই নোটটা আমার আল্লাহ দিছে ভাই।
হুম, আল্লাহ দিছে তো এটা বুঝছি।
ঘটনা হয়েছে কি, আমি এক পুলিশ বাইক থেকে আমি বাচ্চা দেখছি ভাই জিরো পরে।
হ্যাঁ
আমি কি আমার নানা ভাই এই কবুতর জোগাইতে পারবো না ভাই, এটা সত্য কথা ভাই।
হ্যাঁ হুম
এই নোটটা ভাই আমি এক জোড়া অ্যাডাল দিছি আর দুইটা বাচ্চা দিছি, দিয়া পরে এক পুলিশ বাইক থেকে আমি নোটটা নিয়েছি। আর এই মাদিটা আনছি ভাই আমার এক বড় ভাই, হ্যাঁ খুব কাছের বড় ভাই, এর থেকে মাদিটা লয়েছি ভাই, বুঝছেন।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা
ওনার নাম বললাম না, ওনার নাম বলতে মানা করছে, তুমি নাম বললো না।
হুম
এই যে আমার এটা হলো মেইন জোড়া ভাই, আমি যা যা দেখছে ভাই ওদেরই বাচ্চা ভাই।
হুম আচ্ছা ভাই, এই জোড়াটা একটু নিয়ে আসেন।
মানে এটা মাস্টার পেয়ার,
এই যে দর্শক, এই যে দেখেন আপনারা, জোড়াটা আমি দেখাই, তো আশা করি আমি দেখাবো। মাদিটা একটু ছাড়ান তো ভাই, যেহেতু ডিমে আছে। এই যে সেই মাস্টার পেয়ার ভাই, লপের রাজা কবুতর বলা হয় এটারে, একদম সব কবুতর এটার থেকে।
এটার থেকে সব বেরোইছে। হ্যাঁ
আর এটা আসলে ভাই নতুন খামারি তো কথা বলতে পারতেছে না। আমার লগে যেটা বললো ভিডিও করার আগে, বললো যে এগুলার মা বাবা হলো যে এক পুলিশ ভাই অপশন থেকে নিস, বলেন কত, এক লাখ
হ্যাঁ,
জি
ওই অপশন থেকে নিচ্ছে, ওগুলার বাচ্চা আপনি আমার নিয়ে আসছেন, তাই তো?
জি ভাই, না ওদের ঘরের বাচ্চা আমার এখানে বড় হয়েছে ভাই।
এটাই তো এটা বড় হয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ আমার যা দেখছেন সব আমার ঘরের কবুতর ভাই।
দর্শক এই যে দেখেন, মানে কি বলবো, কবুতর দেখলে তো বোঝা যায় কবুতরটা কোয়ালিটিটা কেমন। বিশটা ভিডিও খুঁজলে পাওয়া যাবে না আশা করি। আসলে ভাই কথা বলতে পারতেছে না গোছায়, তারপর আমি একটু দেখাই দিলাম। ভাই এটা কেমনি কি দিবেন বলেন আজকে?
ভাই এটা পড়বে পনেরো হাজার টাকা জোড়া ভাই।
এটা পনেরো হাজার টাকা পড়বে জোড়াটা।
জি, পুরো বাগা বাগা সিলভার আর মাঝে হলো অ্যালুমিনিয়াম ভাই, ডিপ অ্যালুমিনিয়াম।
হ্যাঁ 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 আচ্ছা, তাহলে পনেরো হাজার টাকা লাগবে এটা ভাই, তাই তো?
হ্যাঁ জি
ইনশাল্লাহ। এটা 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 কি একদমই না কিছু করা যাবে?
ভাই, না ভাই একদম না, আমার আপনার চ্যানেল দিকে ভাই এই জোড়াটা পড়বো ফিক্সড বারো হাজার টাকা ভাই।
হ্যাঁ হুম আচ্ছা, বারো হাজার টাকা, তাই তো ভাই?
জি ভাই বারো হাজার টাকা পড়বো ভাই ফিক্সড।
আচ্ছা, তো দর্শক আমি একটু দেখাই দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক আমি একটু দেখাই, আসলে ভিডিওটা আমি দিয়ে রোদের বেলা করতে পারলে আপনাদেরকে আমি বুঝাইতে পারতাম। এই কবুতর আসলে চোখে না দেখলে, আইসা না ধরলে কবুতর বুঝতে পারবেন না আসলে কবুতরের বাচ্চাগুলা কেমন, কবুতরটা কেমন। আমি একটু দেখাই দিলাম, এই যে দেন দর্শক আমি একটু দেখাই দিলাম, এই যে বাচ্চাগুলা দেখেন ভাই, জোড়া জোড়া আছে না রুবেল ভাই?
না ভাই ওই গোটার কারণে ভাই এবার।
দর্শক এই যে দেখেন, এক মানে জোড়া হলো কি, একটা হলো জোড়া, তাই তো ভাই?
জি ভাই জি, হ্যাঁ আরেকটা জোড়া, এটা জোড়া ভাই, এই দুটো জোড়া
আর একটা সিঙ্গেল। হ্যাঁ, এই যে দেন দর্শক ফেদার গুলা দেখেন আপনারা। আসলে একটা বড় বিডারের কাছে যদি এই কবুতরটা যাইতো না ভাই, আসলে লাখ টাকা হইতো। আমি আসলে কথা বাড়ায় বলতেছি না, আসলে এই ভাই কথা বলতে পারতেছে না তো ভালোভাবে বুঝাইতে পারতেছে না, তারপরও আমি কবুতর গুলা দেখাই। দেখেন আপনারা যারা ভালোবাসেন আর যারা ঠিকানা অনুযায়ী চিহ্নে আসতে পারবেন, তারা দেখলে বুঝতে পারবেন যে মহসিন ভাই কিসের ভিডিও করে আসলো। কড়া একটা কবুতর ভাই, এগুলো কত লাগবে ভাই?
ভাই চাই চার হাজার টাকা ভাই।
এটা কি ভাই চার হাজার টাকা কি
এই বাচ্চা চার হাজার না ভাই, তিন হাজার টাকা ভাই, তিনটা গ্রিজেল।
মানে কি তিনটা?
হ্যাঁ তিনটা গ্রিজেল, এটা এটা জোড়া আর এটা সিঙ্গেল।
হ্যাঁ তিনটা তিন হাজার টাকা একদম।
হ্যাঁ তিন হাজার টাকা ভাই।
এই দুই হাজার টাকা হলো পেয়ার। হ্যাঁ ভাই এটার মাশাআল্লাহ একদম তিন হাজার টাকা লাগবে, তাই তো ভাই?
হ্যাঁ একদম তিন হাজার টাকা এক, হ্যাঁ একদম তিন হাজার ভাই, একদম।
খুবই সুন্দর বাচ্চাগুলা। দর্শক যারা নিতে চান, উড়াইতে চান, তারা এই পেয়ার গুলা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন এখনই চলে আসতেছে হাতার নাগাদ। দর্শক এই যে দেন একটা কবুতর, এটা ফেদারটা দেখেন তো দাদা।
এই যে ভাই বড় ভাই,
আসলে এই কবুতরের যদি আমি দিনের বেলা ভিডিও করতাম না দর্শক, আপনাকে টাসকি খাওয়াই দিতাম আমি আমি মহসিন বলছি। এটা চেহারাটা দেখেন তো ভাই,
হ্যাঁ এই যে চারা ভাই, এটা মেন ঘরের বাচ্চা ভাই, নয় পর।
নয় পরে একটা বাচ্চা ভাই। আচ্ছা ফেদারটা একটু সুন্দর করে দেখেন আমার, এই যে দেখেন।
হ্যাঁ নয় পর মেন ঘরের। এই এই যে দেখেন।
আচ্ছা ব্যালেন্স আছে এটার?
হ্যাঁ অবশ্যই ভাই, ব্যালেন্স থাকবে না কেন।
আচ্ছা এটার সাথে কি আর আছে না সিঙ্গেল এটা?
এই যে ভাই, না এটাই সিঙ্গেল।
আচ্ছা সারেন সিঙ্গেলটা।
এই যে
দর্শক মহসিন টিভিতে আসলে রেসার যে কটা ভিডিও দিছি, আল্লাহর রহমতে কালার কোয়ালিটি কবুতরের চেহারা আমি আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা আমি জানি না। বাইরে খামারটা আমি দেখাইছি প্রথম দিকে একটু চিপার ভিতরে ছোট করে বাইরে শখে পালে। তো ভাই এটা কত টাকা লাগবে ভাই, কেমনি কি
ভাই এটা সাড়ে পাঁচ হাজার টাকা পাবো
এটা দিতে পারবেন? কত টাকা আপনি ভাই?
ভাই আপনার চ্যানেলের জন্য ভাই একদম ভাই পাঁচ হাজার টাকা ভাই, অ্যালুমিনিয়াম সিলভার ভাই।
পাঁচ হাজার টাকা লাগবে সিলভার ভাই।
জি ভাই,
ওকে দর্শক এই যে দেন কড়া ব্লাড লাইনের আরেকটা কবুতর আমি দেখাই। এই যে দেন ভাই, এটাও তো আপনার যে মেন ঘরে বলতেছেন আপনি, যেটা বুঝাইতে চাচ্ছেন যে ভাই আপনার আসল রেসার যেটা বিট যেটা ওটার এটা বেবি সিলুয়েট, এটা কয় পর আছে?
হ্যাঁ হ্যাঁ জি মেন, জি ভাই, হ্যাঁ ভাই এটা হলো দুই দশক পার হয়ে গেছে ভাই।
দুই দশক পার হয়ে গেছে।
জি এটা দুই দশক পার হয়েছে দেখেন ভাই, অ্যালুমিনিয়াম ভাই।
এটার বাচ্চা কাচ্চা কেমনে আসবে ভাই?
এটার বাচ্চা ভাই পুরা আর মতন আসে ভাই, আর মতন আসে।
হ্যাঁ
আর বাচ্চা মনে করেন আর দুই তিনশো কিলো তো ছাড়ার কোনো ব্যাপার না ভাই।
হ্যাঁ আচ্ছা বুকে হাত দেন। আচ্ছা ভাই সিলভার, এটা নর বাচ্চা ভাই, নর কবুতর, এটা রানিং হয়েছে তাই তো?
এই যে ভাই, এই যে ভাই সিলভার দেখেন ভাই। জি ভাই, জি হ্যাঁ হ্যাঁ এটা নর কবুতর
ওকে দর্শক এই যে দেখেন আরেকটা পিস কবুতর আমি দেখাই, খুবই যত্ন সহকারে ভাই কবুতরগুলো লালন পালন করছেন। আসলে এরকম দশটা কবুতর আপনার ঘরে থাকলে ভাই আপনার মন বইরা যাবো গা ভাই, ঠিক আছে? সন্তানের মতন যত্ন করে কবুতরগুলো পালছে ভাই। এগুলা তো ব্লাড তো আল্লাহর রহমতে আপনার করা, তাই তো ভাই?
স্ট্রং ভাই অবশ্যই ইনশাল্লাহ
আচ্ছা ঠিক আছে। তো ভাই এটা কত টাকা লাগবে আপনার? এটা
ভাই। এটা ছ হাজার টাকা পড়বো ভাই, একদম পাঁচ হাজার টাকা পড়বো বড় ভাইয়ের জন্য ভাই, দশ বড় ভাইয়ের জন্য ভাই পাঁচ হাজার টাকা পড়বো ভাই, কম হবো না ভাই।
এটা একদম কত হলে দিতে পারবেন? আচ্ছা ঠিক আছে, ওকে। হুম দর্শক এই যে দেখেন আরেকটা পিস কবুতর, এই যে দেখেন ভাই আর একটা কবুতর কতটা কোয়ালিটিফুল, কতটা সুন্দর মাশাআল্লাহ। ভাই ডাউন ধরেন, একটু নিচে ধরেন।
হ্যাঁ এই যে ভাই,
আসলে ভাই শখের তোলা আশি টাকা ভাই। এগুলা বাবা মা কেমনে নিছেন ভাই এগুলো বলেন আপনি?
ভাই ওই বাবা ভাই অনেক কষ্ট নিয়েছি ভাই, একটা বড় ভাইয়ের কাছে ছিল, হ্যাঁ ওই বড় ভাইয়ের কাছে তো লিয়ে এসেছি ভাই, বুঝছেন।
উনি
এই দেখেন,
হ্যাঁ জি ভাই দেখাইলাম। এই যে দেন দর্শক। তো ভাই এটার সাথে আর আছে জোড়া আছে ভাই আপনার?
হ্যাঁ এটা মাদি আছে ভাই, ওর সাথে মাদি আছে।
আচ্ছা ঠিক আছে, দেখান চোখটা একটু দেখান তো ভাই।
এই যে ভাই চোখ দেখেন ভাই, আনার চোখ ভাই দেখেন।
এই যে আনার চোখে, তাই না ভাই?
জি ভাই এটা আনার চোখ।
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। জি দর্শক এই যে মাদিটা, এই যে দেন ভাই খুবই সুন্দর একটা মাদি, দেখতেও অনেক ভালো লাগতেছে।
এই যে মাদি ভাই।
বড় ভাই রোল ভাই আমার দর্শকদেরকে একটু দিবেন না বৈশাখী অফার ভাই?
জি ভাই বড় ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই দেবো আপনাকে, দর্শকের বড় ভাই করে দিব ভাই, অবশ্যই দেবো
হ্যাঁ আচ্ছা ভাই বলেন, এই এই মাদিটা কেমনে কি দিবেন আপনি?
ভাই।
এই জোড়াটা
এটা জোড়াটা ভাই, জোড়াটা পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা ভাই।
জি ভাই,
আচ্ছা ভাই এটা আসলে কেমনে কি দিবেন একদম?
ভাই একদম কোনো দামাদামি চলবো না ভাই, চার হাজার টাকা পড়বে এই জোড়াটা ভাই।
হ্যাঁ এই জোড়াটা চার হাজার টাকা পড়বে।
জি জি
আচ্ছা ঠিক আছে।
দর্শক দেন কবুতর দেখেন। জি ভাই, এটা কি কবুতর এটা আপনার?
এটা ভাই চায়না খাকি।
চায়না কাকি।
জি, এটা মাদিটা।
হ্যাঁ, এই যে দেন দর্শক, ফেদারটা টান দেন তো আপনি। এই যে ফেদারটা ভাই, এটা উড়ে কতক্ষণ ভাই এটা?
এটা ওই আপনি প্রায় আমার বাসায় এক এক দেড় ঘন্টা উড়ে।
আচ্ছা, এটা নর আছে ভাই, নরটা দেখেন দর্শক, এই যে দেখেন নরটা ভাই একদম পুরা অস্থির।
এটা নর আছে।
মানে ভাই এটা একটু ধরেন তো একটু ইয়াটা, এই এই যে দেন চায়না খাকি বলা হয় এটা, তাই তো ভাই?
হ্যাঁ, চায়না খাকি।
ওকে ঠিক আছে, ছাড়ান আমি জোড়াটা। দর্শক এই যে দেখেন, আর বাইরে এনো রুবেল ভাই আপনি তো কড়া কড়া সব হাইপ্লার কবুতর আছে, তো দামটা একটু কেমন দামে দিবেন এটা বলেন। বলেন ভাই।
ভাই চায়না খাকি জোড়াটা তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা। আসলে মহসিন টিভির অনেক দর্শক আছে হাইপ্লার নিতে চায়, একটু বলে দেন একটু কিছু কিছু করা যায় কিনা।
এটা ভাই আপনার চ্যানেল অনুযায়ী আমি পাঁচশো টাকা কম রাখবো, আড়াই হাজার টাকা ফিক্স।
আড়াই হাজার টাকা ফিক্সড। হ্যাঁ ওকে ঠিক আছে।
জি হ্যাঁ।
দর্শক এই যে দেখেন আর একটা পিস কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর ভাই। এটার ইয়াটা দেখেন, ফেদারটা টান দেন তো,
এটা ছয় পরের সাত পরের বাচ্চা, মাদি বাচ্চা।
ছাদ পরের বাচ্চা, জোড়া আছে ভাই এটা?
হ্যাঁ জোড়া আছে।
আচ্ছা ঠিক আছে, এটার সাথে জোড়াটা লোন আপনার। দর্শক দেন এই যে কবুতরটা দেখেন ভাই, কবুতর দেখলে তো ভাই অস্থির মনে হয় আমার থেকেও। ভাই এটা লগেটা সারান তো দাদা একটু দেখি। এই যে দেখেন ভাই, এটা কি পাল্লা লাইনের?
হ্যাঁ, এটা ছাড়া ছেলে লাইনের, উঠতি লাইনের।
হ্যাঁ ভাই এটা লাইটটা দেন। এই যে এই যে দেন দর্শক, আমি দেখাই দিলাম উঠতি লাইনের এটা। হ্যাঁ ভাই, একদম সেই করা, একদম কমার্শিয়াল কবুতর ভাই।
হ্যাঁ, কমার্শিয়াল কবুতর।
এটা একদম আপনি দিতে পারবেন কত টাকার বিনিময়ে?
ভাই জোড়াটা পনেরো হাজার টাকা বলবো।
পনেরো হাজার টাকা পড়বে।
হ্যাঁ, সিলভার অ্যালুমিনিয়াম কবুতর।
অ্যালুমিনিয়াম সিলভার ভাই, এটা আসলে কি এটা আলোচনা করা যাবে না এমনি আলোচনা সাপেক্ষে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
দর্শক কিচ্ছু বলার নাই আজকে রুবেল ভাই যে কবুতর গুলো আসলে উনি কবুতর আসলে মানে বুঝে জানে চিনে কোয়ালিটিফুল কবুতর ওনার বলতে হবে। দেন প্রত্যেকটা কবুতর চোখ এবং শেপ গুণমান একশো একশো। তো আশা করি দর্শক শখের তোলায় মানে অনেক বলে না লাখ টাকা কোটি টাকা, শখটা মানুষের অনেক বেশি। এই শখ করে ভাই কবুতর গুলো লালন পালন করছেন, দেন চেহারাটা দেখেন ভাই, এটা কেমন দাম হবে আপনি বলেন?
পাঙ্কি জোড়াটা ভাই ছয় হাজার টাকা, দুইটা নর।
দুইটা ন ছয় হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই করা যাবে দুইটা।
আর কিছু করা যাবে ভাই এগুলা? এটা এটা কি র বিট একদম আপনার?
হ্যাঁ একবার র।
এটা কি পাঙ্কি বলে এটারে?
এটা হলো এটা জিরাও পাঙ্কি।
জিরা পাঙ্কি বলা হয়, তাই তো ভাই?
হ্যাঁ, সবুজ জিরা,
এই যে দেন সবুজ জিরা, একদম কড়া ডিপ ব্লু চোখের।
ডিপ ব্লু চোখ।
দর্শক এই যে দেন মাশাআল্লাহ, যারা এগুলা নিয়ে উড়াইতে চান, পাল্লা করতে চান, তারা কিন্তু কিছু কবুতর নিবেন। সিলভার এই যে দেন, এটা এটা কি নটটা দাদা?
হ্যাঁ, এটা নর বাচ্চা, দুইটাই আট পরের বাচ্চা।
আট পরের বাচ্চা ভাই, এগুলা কি পাল্লা করতে পারবো ভাই? এগুলা
এটা কমার্শিয়াল কবুতর, ছাড়তেও পারবো পালতেও পারবো।
পালতে পারবো ভাই একদম।
হ্যাঁ,
দেন চেহারাটা দেখেন একদম মন চাই যে একদম কাঁচা শসার মতন দেওয়া যায় ভাই। এটা আসলে কেমনি কি দিবেন আপনি বলেন তো?
এটা ভাই জোড়াটা দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা।
হ্যাঁ, কথা সাপেক্ষে আলোচনা।
এটা আলোচনার সাপেক্ষে আপনি দিতে চান, তাই তো ভাই?
হ্যাঁ জি ভাই জি।
দেন আপনারা একদম সুন্দর হবে, সিলভার হয়ে যাবে ভাই।
জোড়া বাচ্চা আরো রূপ হইব, একবার সিলভার হয়ে যাবো। হ্যাঁ, মাত্র আট পরের বাচ্চা।
আট পরের বাচ্চা, তাই তো ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ, আট পরের কবুতর, একদম চেহারা চুরুত আল্লাহ দিছে ওকে। দর্শক এই জোড়াটার বাচ্চা আছে, বাচ্চা কি দিবেন দাদা?
না না, বাচ্চা বিক্রি হয়ে গেছে।
বাচ্চা বিক্রি হয়ে গেছে। বাচ্চাগুলো একটু দেখান না একটু আমার কষ্ট করে।
বাচ্চা এই যে
এই যে দেন দর্শক, বাচ্চা আছে, এগুলা বাচ্চাগুলো সেল হয়ে গেছে অলরেডি। এই যে দেন কাজ করা ভাই, এটা একান্ন কিলো থেকে আসা কবুতর শিওর আপনি? হ্যাঁ আচ্ছা, বাচ্চাগুলা ভাই সেল দিয়ে দিচ্ছেন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, একান্ন কিলো পালা পাবো। হ্যাঁ, বাচ্চা সেল হয়ে গেছে।
আচ্ছা, এই মা বাপটা কত টাকা লাগবে বা কেমনি কি? এটা
বাপ মাটা যদি নেয় ছয় হাজার টাকা পড়বো।
ছয় হাজার টাকা হলে আপনি দিতে পারবেন তাই তো ভাই?
হ্যাঁ জি ভাই,
দর্শক দেন কবুতরটা দেখেন, একদম র বিডের সিলভার কাজ করা, একদম লাল পট্টিওয়ালা কবুতর, ঠিক আছে।
সিলভার কাজ করা, লাল ঠোঁট। হ্যাঁ
এই যে দেন, এই যে আমি দেখাই দিলাম। তো আশা করি দর্শক যাদেরই ভালো লাগবে আজকের কবুতরগুলো, আমি জানি যে যারা আড়াইশো টাকা দেড়শো টাকা পিস কবুতর খুঁজেন তারা কিন্তু হয়তো মনে মনে আমার গাড়ি লেতে পারেন যে মহসিন ভাই কই গেল, কিন্তু যারা আবার অরিজিনাল মানে ব্লাড খোঁজেন, র বিট খোঁজেন, সুন্দর খোঁজেন, তারা কিন্তু খুশি হবেন মনে মনে, আমি সেটাও জানি ইনশাআল্লাহ। তো আশা করি দর্শক আপনারা আমাদের সাথে থাকবেন। আর কিছু কবুতর আছে দেখেন। রুবেল ভাই মানে করা একদম দেন কালারটা দেখেন, একদম সেই কালার। এটা মিলিটারি নাকি ভাই?
হ্যাঁ, এটা চিতা, মিলিটারি চিতা,
চিতাটা এটা একদম দেন চিতা মিলিটারি, একদম চেহারা চুরুত আল্লাহ রাখছে মাশাআল্লাহ।
দশক জোরছে মাত্র।
আচ্ছা ছাড়ান, এই যে দেন টুন্ডা, টুন্ডা ভাই, টুন্ডা কবুতর দিয়ে কি করা লাগে ভাই?
আর মাটিটা হলো টুন্ডা, ডিম বাচ্চা পুরো একশো একশো। ভাই টুন্ডা কবুতর যে র ব্রিড থেকে টুন্ডাটা আসে।
ও রডার থেকে আসে টুন্ডা চলে আসে তাই না?
হ্যাঁ, যখন দুটা র হয় তখন টুন্ডা আসে। টুন্ডা নিয়ে কোনো ভয় নাই, টুন্ডা ডিম বাচ্চা ওকে।
হ্যাঁ ভয় না, ওকে। আচ্ছা ভাই, এই টুন্ডার লগে এই নদ দিলে ভাই পাল্লা বা উড়াইতে পারবে এই টাইপের কমার্শিয়াল কবুতর?
হ্যাঁ হ্যাঁ, না ভাই, এটি কমার্শিয়াল কবুতর। হ্যাঁ, এটা ফেন্সি কবুতর।
হ্যাঁ ফেন্সি কবুতর।
এই যে ওদের বাচ্চা।
ও ফাইন, একটু কাজ করে দর্শক এই যে দেন একদম সেরা চমক, দুইটা বাচ্চা রাখছে, বাচ্চা সহকারে আজকের এই কবুতরগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, একদম সেই কোয়ালিটির কবুতর। তো বড় ভাই এটা এটা কি বললেন আপনি, এটার নাম চিতা?
হ্যাঁ, চিতা চিতা।
হ্যাঁ ভাই।
জি ভাই,
আচ্ছা ভাই, এই এই প্যাকেজটা কেমনি কি দিবেন আপনি আমার একটু জানান।
এই প্যাকেজটা বাচ্চা বাদে, বাচ্চা বাদে জোড়াটা আপনার ছয় হাজার টাকা।
হ্যাঁ বাচ্চা বাদা, হ্যাঁ ছয় হাজার টাকা তাই তো ভাই?
জি জি, বাচ্চা বাদে, বাচ্চাটা একজনে নিয়ে নিছে বুকিং।
বাচ্চা বাদে ভাই? আচ্ছা ঠিক আছে, বাচ্চাটা বুকিং হয়ে গেছে অলরেডি। আচ্ছা ঠিক আছে। না দর্শক, সিলভার যারা অরিজিনাল র খুঁজতেছেন, এই যে দেন সিলভার কবুতর, একদম র বিডের মাশাআল্লাহ।
মাদিটা উপরে দন যেমন।
এই যে মাদিটা উপরে আছে ভাই, এই যে ভাই মাদিটা এই জায়গায় রাখছেন ভাই, একটু রেস্টে রাখছেন তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, মাদিরা ডিমটা
মাদিটা একটু ডিম পাড়া রেস্টে রাখছে, এই জন্য এই যে দেন মাদিটা ভাই। দর্শক দর্শক দেন আজকের ভিডিওটা চমৎকার হইতে চলতেছে, কড়া একদম কড়া ব্লাড লাইনের যারা অরিজিনাল সিলভার খুঁজতেছেন যে মহসিন ভাই এগুলা লাগবে আমার, বা উড়াইতে চান বা বিট করাইতে চান, তাদের জন্য আজকের এই কবুতরগুলা একদম সেই কোয়ালিটির ইনশাআল্লাহ। এই যে আমি দেখাই দিলাম। তো এটা কেমন কিভাবে দিবেন আপনি?
ভাই জোড়াটা বারো হাজার টাকা পড়বো।
বারো হাজার টাকা পড়বো বা এটা রেজাল্ট আছে বা এরকম কিছু জানা আছে আপনার?
না, এটা কমার্শিয়াল কবুতর, কমার্শিয়াল লাইন কবুতর।
হ্যাঁ আচ্ছা, তো এটা কি কিছু করা যাবে না ভাই?
হ্যাঁ, দুই হাজার টাকা কম, দশ হাজার টাকা রাখা যাবে,
দুই হাজার টাকা কম দশ হাজার টাকা রাখা যাবে তাই তো ভাই?
একদম দশ হাজার। হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে।
দর্শক এই যে দেন বাচ্চাগুলো আছে, মা বাপটা আমি দেখাই দিলাম, তো আশা করি আপনারা নিতে পারবেন। আবার একটু দেখাই দিই, এগুলো এগুলো নিজস্ব কবুতর, নিজস্ব বীজের কবুতর, একদম দেখেন একদম ডিম বাচ্চা ভরপুর বাইরের কবুতর গুলা আমি একটু দেখাই দিলাম।
একটি একটা মাস্টার।
মাস্টার পেয়ারটা এই যে দেখেন কালারটা দেখেন, কবুতর দেখেন, চেহারা দেখেন, ডিমে বসে আছে। আর এই যে নর, এই যে দুই হাজার তেইশের কবুতর নরটা, আর সেম কোয়ালিটির কবুতর এই যে নিচে ভাই, এটা একটু দেখেন আমারে। এই যে দেন এই জোড়াটাও ভাই ডিমে আছে, এই যে অরিজিনাল পেয়ার একদম একদম ডিমে একদম বসে আছে। আশা করি দর্শক যাদের ভালো লাগবে এই কমেন্টে জানাবেন কি কি কবুতর চান আরো। তো আমি দেখানোর চেষ্টা করলাম ভাই, আমি দুইশো টাকার কবুতরও দেখি, দশ হাজার টাকারও দেখি, আবার এক লাখ টাকার কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে মাদি অলরেডি চলে গেছে, এই যে দেখেন দর্শক এই জায়গায় কিছু কবুতর আছে, আমি দেখাই দিলাম। এই যে দেন ডিমে বসে আছে। তো দর্শক আজকে এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। এই যে দেন বাচ্চাগুলো দেখেন, একদম বাইরে নিজের ঘরের এগুলা রেসের জন্য প্রস্তুত করতে পারবেন, আপনারা নিলে উড়াইতে পারবেন।